ছয় দিন পরে নখ খুলে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। ছয় দিন পরে নখ খুলে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবর গৃহ, আমল দিয়ে কবর গৃহ সাজাইতে যে হয়, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। সতেরো দিন পরে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। সাত দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। সতেরো দিন পরে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিন পর হাড়গুলি সব খুলে খুলে পড়ে রয়, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবর গৃহ, আমল দিয়ে কবর গৃহ সাজাইতে যে হয়, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। সম্মানিত দিনদার মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, যে কথাটুকু বলতেছিলাম, জান্নাতীরা জান্নাতে থাকতে থাকতে যখন আপনার জাহান্নামের দিকে তাকাবে, জাহান্নামের দিকে তাকানোর সময় তাকানোর পর দেখবে আমাদের কিছু আপন মানুষগুলা ওই জাহান্নামের মধ্যে তারা আযাবের মধ্যে শাস্তি ভোগ করতেছে, শাস্তি ভোগ করতেছে জাহান্নামের মধ্যে, ওই কঠিন আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে, তারা কাকতি মিনতি করতেছে। জান্নাতীরা জাহান জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা এই সাকর নামক কঠিন আযাবের মধ্যে তোমরা কেমনে আসলে? জাহান্নামীরা তখন জান্নাতীদেরকে বলবে, ক্বালু লাম নাকু ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জিন্দেগিতে মুসল্লি ছিলাম না। তুমি আমার বন্ধু ছিলে, তোমার সাথে আমি চলাফেরা করতাম, তোমার সাথে একই সাথে খেলাধুলা করেছি, একই সাথে বাজারে গিয়েছি, একই সাথে কাজকর্ম করেছি। তুমি নামাজ পড়েছো, আমি নামাজ পড়ি নাই। সুতরাং এই নামাজ না পড়ার কারণে তুমি দুনিয়ার জিন্দেগিতে তুমি মুসল মুসল্লি ছিলে আর আমি মুসল্লি ছিলাম না। এই মুসল্লি না থাকার কারণে আমি জাহান্নামের মধ্যে এসেছি। আল্লাহ তাআলা এই কথাটা কোরআনুল কারিমের মধ্যে রেকর্ড করে দিলেন যে তারা জাহান্নামে আসলো একমাত্র কারণ হলো তারা মুসল্লি ছিল না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা মুসল্লি ছিল না। যারা মুসল্লি থাকবে না দুনিয়ার জিন্দেগিতে, তারা যাবে কোথায়? সাকর নামক জাহান্নামের মধ্যে তারা যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাকর নামক জাহান্নাম, যারা বেনামাজি, যারা দুনিয়ার জিন্দেগিতে আপনার মুসল্লি ছিল না, এই মানুষগুলা যাবে সাকর নামক জাহান্নামে। সম্মানিত দিনদার মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই জন্য আপনাকে আমাকে দুনিয়ার জিন্দেগিতে কবরের মাল সামানো গোছানোর জন্য, আল্লাহর বানানো জান্নাতে যাওয়ার জন্য আপনাকে আমাকে দুনিয়ার জিন্দেগিতে একটা কাজ করতে হবে, সেটা হলো নামাজ। সম্মানিত দিনদার মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, যে কথাটুকু বলতেছিলাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আপনার নামাজ এই কোরআনুল কারীম আপনার নাজিল করেছে জিব্রাইলের মারফতে। হজের কথা বলেছেন আল্লাহ তাআলা জিব্রাইলের মারফতে, আপনার যাকাতের কথা বলেছে জিব্রাইলের মারফতে। সম্মানিত দিনদার মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, পর্দার কথা বলেছে আল্লাহ তাআলা আপনার ওহির মারফতে। আর একমাত্র আপনার মেরাজের কথা বলে, মেরাজে গিয়ে নামাজের কথা বলেছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনদার মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা সর্বপ্রথম যখন আপনার যখন বিচারের ময়দানে আপনার উট বিচারের ময়দানে যখন বসবেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার অন্য কোনো আমলের হিসাব নেবেন না। আমার নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ওয়া ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। বান্দাকে জিজ্ঞাসা করা হবে, রে বান্দা, তুমি নামাজ পড়েছো কিনা বলো, তুমি নামাজ পড়েছো কিনা বলো। নামাজের হিসাব হবে। যদি কোনো বান্দার যদি নামাজ যদি কমপ্লিট হয়ে যায়, নামাজ যদি ঠিক হয়ে যায়, ওই বান্দার সকল আমলগুলা ঠিক হয়ে যাবে। সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দাকে নামাজের কথা বলবেন, মানুষকে তার বান্দাদেরকে নামাজের কথা বলবে। যারা নামাজ পড়বে না, যারা দুনিয়ার জিন্দেগিতে যারা মুসল্লি থাকবে না, এই সমস্ত বান্দাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাকর নামক জাহান্নামের মধ্যে গ্রেফতার করবে। জান্নাতীরা জান্নাতীদেরকে জাহান্নামীরা বলবে, ভাই আমরা দুনিয়ার জিন্দেগিতে মুসল্লি ছিলাম না, যেই নামাজের জন্য আমার নবীজি উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করেছে, উহুদের ময়দানে অনেক অনেক সাহাবীগণ অনেক অনেক সাহাবীগণ কাফেরের হাতে জীবন দিয়েছে, শুধুমাত্র নামাজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জিন্দেগিতে প্রতিষ্ঠা করার জন্য। আমার নবীজি নামাজকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করেছেন, শুধুমাত্র নামাজকে প্রতিষ্ঠা করার জন্য। সমাজের মধ্যে যখন নামাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, আর এই নামাজ একমাত্র মানুষকে আপনার অশ্লীল বেহায়াপনা ফাহিশা কাজ থেকে দূরে রাখে। কোন বান্দার যদি নামাজ ঠিক হয়ে যায়, নামাজ যখন ঠিক হয়ে যাবে, বান্দার অন্যান্য আমলগুলোও ঠিক হয়ে যাবে। বান্দার অশ্লীল বেহায়াপনা কাজও আপনার, বান্দার অশ্লীল বেহায়াপনা কাজও আপনার, ফাহিশা কাজও আপনার নামাজের মাধ্যমে দূরে সরে যাবে। নামাজ যদি কোনো বান্দার যদি ঠিক না হয়, ওই বান্দা যতই আপনার আমল করুক না কেন গুনার কাজ ছাড়তে পারে না। সম্মানিত দিনদার মুসলমান ভাইরাই আমার বন্ধুগণ, এই জন্য যে কথাটুকু বলতেছিলাম, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে আদরের সন্তান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বললেন না, আদরের নাতি হাসান হুসাইনের কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না, শুধুমাত্র একটা মাত্র কথা বললেন, as-সালাত as-সালাত, ও আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ো না। বিশ্ব নবী শেষ নবী রহমতুল লিল আলামিন মৃত্যুর পূর্বে পাঁচ দিন পূর্বে আপনার হুঁশ আসে হুঁশ যায়, এরকম অবস্থা, বেহুশ অবস্থায় যখন আল্লাহর নবী যখন চৈতন্য ফিরে পেল, চেতনা হলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, এখন কোন সময়? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন ফজরের সময়। বলে মসজিদে নববীতে কি নামাজ হইতেছে নাকি? আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ শুরু হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আয়েশা, কে নামাজ পড়াইতেছে? আল্লাহর নবীকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অপেক্ষা করতে করতে আমার বাবা আবু বকরের ইমামতিতে নামাজ শুরু হয়ে গেছে। আমার নবীজি আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমাকে একটু জাগায়া ধরো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখতে চাই। নামাজের যখন দৃশ্যটা দেখে আমার নবীজি ক্রন্দন করতেছে, ক্রন্দন করতেছে, আমার নবীজির চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ক্রন্দন করতেছেন? আমার বাবার ইমামতির জন্য কি আপনি ক্রন্দন করতেছেন? আমার নবীজি ডাকতে বলে, আয়েশা রে, এটা আমার দুঃখের পানি না, এটা আমার তৃপ্তির পানি, এটা আমার সুখের পানি। এই নামাজের জন্য আমার জন্মভূমি মক্কা থেকে আমাকে মদিনায় হিজরত করতে হয়েছে। ও আয়েশা, সব সময় দুঃখের কান্না আসে না, সব সময় দুঃখের কান্না আসে না, কিছু কিছু সময় সুখের কান্নাও আসে। এই নামাজের জন্য এই মক্কা, আমার জন্মভূমি মক্কা থেকে আমাকে মদিনায় হিজরত করতে হয়েছে। ও আয়েশা, যখন আমার মেয়ে ফাতেমা যখন ছোট, ঠিক ওই অবস্থায় আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইছি, এমন অবস্থায় কাফের মুশরিকরা আমার গায়ের উপরে নারী মরা উটের নাড়ি ভুঁড়ি দিয়েছে।